Welcome to our channel. আজ আরও এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা হচ্ছে মাছের ডিমের বড়ার ঝোল। চলুন তাহলে উপকরণ দেখে নেওয়া যাক। উপকরণে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মাছের ডিম। পেঁয়াজটাকে আমি দুরকমভাবে কেটে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, কিউব করে কেটে নেওয়া আলু, রসুন, আদা, লঙ্কা কুচি, টমেটো, বেসন, মশলার জন্য পেঁয়াজ নিয়েছি কিছু, সাম্বারের জন্য কিছু গোটা গরম মশলা রেডি করে নিয়েছি। চলুন এবার আমরা কিছু উপকরণ অ্যাড করে পকোড়াটা আমরা রেডি করে নিই। আমি আগে থেকে দিয়ে রেখেছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব আমি কিছুটা বেসন। বেসন আমি বেশি দেব না, অল্প পরিমাণ দেব। আমার কাছে বেসন দিলে বড়াটা ভাজার সময় ছেড়ে যাবে না, তাই জন্য পরিমাণ মতো আমি বেসন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব নুন, সেটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি সবশেষে দিয়ে নেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ি। আমি এখানে বেশি কিছু উপকরণ অ্যাড করে দিইনি। এরপর আমি ওটা মেখে নিয়েছি। মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। একে একে আমি বড়াটা ভেজে ফেলবো। আমি একে একে এইভাবে সব বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলোকে খুব বেশি লাল করে ভাজবো না, যাতে বড়াগুলো পুড়ে না যায়। ঠিক গোল্ডেন ব্রাউন হয়ে এলে আমি বড়াগুলোকে এপিট ওপিট করে উল্টে দিয়ে নামিয়ে নেব। এমনি করে ধীরে ধীরে আমি সব বড়াগুলোকে ভেজে নেব। ডিমের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে তেল অ্যাড করে আমি তেলটা গরম করতে দেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এরপর আমি একে একে আলুগুলো তার মধ্যে অ্যাড করে দেব। আলুগুলোকে কিছুক্ষণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব, সামান্য লাল করে ভেজে নেব। ঢাকা খুলে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি নামিয়ে দিয়ে আবার কড়াই গরম করে তাতে তেল দিয়ে গোটা যে গরম মশলাগুলো রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করে দেব। একটু লাল করে ভেজে নেব, তাতে ফ্লেভারটা আলাদাই আসবে। দিয়ে দেব আমি কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দিয়ে পেঁয়াজটা আমি লো ফ্লেম করে পেঁয়াজটা ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি ততক্ষণে মশলা করে নেব। মশলাতে আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা রসুন, গোটা গরম মশলা, আধা রাখা পেঁয়াজ, শেষে দিয়ে নেব পরিমাণ মতো জিরে। আমি এখানে জিরেটা খুব বেশি ইউজ করিনি। এরপর আমরা মশলা করে নেব। আমার মশলা করা কমপ্লিট হয়ে গিয়েছে।
এরপর দেখে নেব পেঁয়াজটা আমাদের কতদূর ভাজা হয়েছে। পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর তাতে আমরা মশলাটা অ্যাড করে দেব। মশলা অ্যাড করে দিয়ে দিলাম হলুদ, দেব পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আমি এখানে নুনটা আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে কালার এবং টেস্ট উভয়ই আসে। আর সবশেষে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। মশলা থেকে যতক্ষণ তেল না ছেড়ে আসছে ততক্ষণ আমরা কষিয়ে নেব। যত কষানো যায় মা বলে তত বেশি টেস্ট বাড়ে খাবারে, তো তাই আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব আলু ভেজে রেখেছিলাম, এই আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রেখে দেব। ততক্ষণে ভাপে ভাপে আলুটা সেদ্ধ হয়ে যাক। এবং মশলা থেকে দেখতে পাচ্ছেন ভালো করে তেল ছেড়ে এসছে, সেটাকে নাড়াচাড়া করে আমি জল অ্যাড করে দেব। আমি এখানে জলটা ঈষৎ উষ্ণ গরম করে নিয়েছি, তাতে রান্নার টেস্ট আরও বেশি আসে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এরপর আমি জল অ্যাড করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি। কি সুন্দর ঝোল থেকে তেল ছেড়েছে, আমার ঝোলটাও হয়ে গিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি একে একে বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। ওগুলোকে ঝোলের সাথে কিছুক্ষণ ফুটতে দেব ঢাকা দিয়ে। ফিরে আসছি। দেখুন আমার বড়ার ঝোল কি সুন্দর রেডি হয়ে গিয়েছে, কি সুন্দর তেল ছেড়েছে। এই বর্ষার সিজনে যদি আপনারা এরকমভাবে মাছের ডিমের বড়ার ঝোল করেন, আশা করছি খারাপ লাগবে না। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।